আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে প্রবাসে যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে বিডি পেন্টার গ্রুপ ইউটিউব চ্যানেলে স্বাগতম। B D painter group YouTube channel মানেই স্পেশাল ফিনিশিং, অসাধারণ ডিজাইন। অনেকেই ইতিপূর্বে জেনে গেছেন সারা বাংলাদেশেই আমাদের কাজগুলো করে কমপ্লিট করে থাকি। কেরানীগঞ্জ জেলায় প্রবাসী রাব্বি ভাইয়ের এই বাড়িটি আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের টপ লেভেলের রং করে কমপ্লিট করেছি। আজকের এই ভিডিওতে তুলে ধরেছি বারো ফিট বাই তেরো ফিট এই বেডরুমটিতে স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের টপ লেভেলের রং করতে টোটাল কত টাকা খরচ হয়েছে রঙের বাবদ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক শ্রোতা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকুন। দেখুন, ভালো মানের পেইন্ট করার কারণে প্রত্যেকটা ওয়াল শাইনিং দিচ্ছে। আমরা এই রুমটিতে ব্যবহার করেছি রয়্যাল শাইন। এই রঙের দশ বছর ওয়ারেন্টি রয়েছে, অর্থাৎ দশ বছর পারফরমেন্স রয়েছে। ভিউয়ার্স, আপনি যদি রয়্যাল শাইন ভালো মানের এই পেইন্টটা ব্যবহার করেন তাহলে আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, যাদের এই কালারগুলো পছন্দ হয়েছে, আপনাদের বাড়িতে অ্যাপ্লাই করতে চান, আপনাদের প্রয়োজন এই কালারের কোড নাম্বার। দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ প্রত্যেকটা কালার কোড নাম্বার দিয়ে দিব। যারা আমাদের মাধ্যমে আপনাদের স্বপ্নের বাড়িটি স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করাতে চান, স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, রোলার এবং ব্রাশের সাহায্যে রং লাগালেই কিন্তু রং ব্যবহার করা হয়ে যায় না। ভালো মানের কাজ যদি আপনি করাতে চান তাহলে অবশ্যই বেশ কয়েকটা স্টেপ আপনাকে ফলো করে রঙের কাজটা কমপ্লিট করাতে হবে। এইরকম একটি করে রুম যদি আপনি স্পেশাল ফিনিশিং দিয়ে ভালো মানের রং করান তাহলে রঙের বাবদ প্রায় খরচ হবে চোদ্দ হাজার টাকা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে। এই ছিল আজকের ভিডিও, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।